আমি কি গান গাবো যে ভেবে না পাই। আমার ভালো লাগছে এটাই যে একটা বাংলা সিনেমা, যাদের আগের সিনেমাটা সুপার ডুপার হিট, তা সেই সিনেমা মানে সেকেন্ড একটা সিনেমা মানসী করছে এবং সেই সিনেমায় এতগুলো গান রয়েছে। আর সেই গানের মধ্যে আমি একটা গান গেয়েছি, রবীন্দ্রনাথের গান, এবং বাকি যে গানগুলো শুনেছি আমি, যেহেতু আমার বাড়িতে পুরো বিষয়টা হয়েছে বলে আমি জানতে পেরেছি খানিকটা, শুনতে পেরেছি খানিকটা, তাই সেটা আমার একটা খুব আনন্দের বিষয়। কারণ বাংলা গান এবং বাংলা সিনেমা দুটোই একটা জায়গায় থাকুক, সেটা খুব ভালোভাবে চাই, আর কিছুই না।
জয়দা কি বলবে এই নিয়ে?
আমার সব থেকে ভালো লাগছে এই পরিবেশটা, এত সুন্দর একটা ভেন্যু পছন্দ করা হয়েছে এই মিউজিক লঞ্চের জন্যে। সেটার সাথে সিনেমার একটা নিবিড় সম্পর্ক আছে। মানুষই সবসময় হারিয়ে যাওয়া মূল্যবোধের গল্প বলতে চায়, হারিয়ে যাওয়া শিকড়ের সন্ধানে সবাইকে নিয়ে যেতে চায় একত্রিত করে। এই সিনেমাটাও সেরকমই একটা গল্প, এবং সেখান থেকে একটা স্বপ্নকে, একটা অবাস্তব স্বপ্নকে কিভাবে বাস্তবায়িত করা যায় তার গল্প। আর এই সিনেমাটাতে গান খুব সুন্দরভাবে ইউজ হয়েছে, রবীন্দ্রসঙ্গীত আছে বেশ কয়েকটা, আর অরিজিনাল গানও আছে। লোপা গেয়েছে, শ্রাবণী সেন আমার আরেক বন্ধু, মানে আমি যার প্রচণ্ড ভক্ত, শ্রাবণী রবীন্দ্রসঙ্গীত গেয়েছে, ইমন গেয়েছে, দুর্নিবার গেয়েছে। আর একটা অরিজিনাল গান যেটার নাম স্বপ্নময় লেন, সেটা আকাশ চক্রবর্তীর কথায় আমার সুরে গেয়েছে অন্তরা মিত্র। তা গানগুলো আশা করব সবার ভালো লাগবে। সঙ্গে আবহ সঙ্গীত করেও খুব আনন্দ পেয়েছি। আর সিনেমাটা সবাই পছন্দ করবেন সে বিষয়ে আমি মোটামুটি নিশ্চিত।
ছোট করে যদি দু লাইন একটু
হ্যাঁ একদম, মানে দর্শকরা একটুখানি।
মানে ও তো গাইবে, আমি গাইবো কেন?
কেন তোমার গানটা তুমি?
না না, কি জানি গেয়েছি।
হ্যাঁ, তোমার
আমি কি গান গাইব?
আমি কি গান গাবো যে ভেবে না পাই, এই গানটাই গেয়েছি আমি। আর খুব মিষ্টি একটা গান। আর আশা করি, আমিও তো অপেক্ষা করছি সিনেমাটা কি হবে এবং কেমন হবে, আমার গানটা কীরকম শোনাবে সিনেমাতে, সেটার জন্য।
জয়দা তোমাকে।